আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসছি মোহাম্মদ আল আমিন মিয়া, আমার চাচাতো ভাই, তার একটি ছোট্ট একটি লাউয়ের প্রজেক্ট। এই যে সে মাচায় লাউ চাষ করেছে, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো লাউ গাছ হয়েছে। এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর লাউ গাছ, অনেক সুন্দর লাউ। এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর অনেক। আলহামদুলিল্লাহ অনেক লাউয়ের করা আছে, অনেক মাঝারি লাউ ছোট ছোট করা বের হয়েছে। এই যে এখানে মাত্র অল্প কিছু জায়গা, সে অল্প কিছু জায়গার ভিতরে লাউ চাষ করছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাউ হয়েছে, গাছও অনেক সুন্দর আছে। অনেক গাছের অনেক পরিচর্যা করে সে, অনেক যত্ন নেয়। আর লাউ অনেক লাউ বের হয়েছে। এই যে লাউয়ের করা অল্প কিছু গাছ, এখানে একটি 1 2 3 4 5 6 7 8 9 10 11টা গাছের 11 12 13টা গাছ আছে এখানে। মোটামুটি অনেক ভালো ফলন হয়েছে গাছে।
এই যে দেখতে পাচ্ছেন মাচার উপরে এই যে লাউয়ের আলহামদুলিল্লাহ, অনেক ভালো একটি প্রজেক্ট করেছে আলামিন ভাই। ওনাকে, আলামিন ভাইকে অনেক ধন্যবাদ এই লাউ গাছ রোপণ করার জন্য। এবং সে এখানে লাউ চাষ করেছে এবং এ থেকে আমাদের গ্রামের সবাই টাটকা সবজি খেতে পারে, লাউ শাক এবং লাউ। অনেক ভালো লাউ হয়েছে। ওনার জন্য সবাই দোয়া করবেন এবং এরকমের লাউ চাষ যেন করতে পারে সে, তার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিওটি যারা যারা দেখছেন সবাই লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আর আমার ভিডিও কেমন হয় সেটাও জানাবেন, কমেন্ট করবেন। সো গাইস, আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।